মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন। হঠাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারার দিকে চেয়ে দেখে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম থরথর করে কাঁপছে, চোখ দিয়ে টপ টপ করে পানির টুসা গড়িয়ে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি প্রতিদিন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে সুখবর নিয়ে আসো, তোমার কত নুরানি চেহারা দেখি, হাসিন চেহারা দেখি, আজকে তোমার চেহারার পরিবর্তন ঘটার কারণ কি বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল এই মুহূর্তে আল্লাহ পাকের কঠিন জাহান্নাম থেকে ঘুরে আসলাম। আল্লাহর জাহান্নাম এত শক্ত জায়গা, আল্লাহর জাহান্নাম আর আগুন এত কঠিন, ওই জাহান্নামকে পরিদর্শন করার সঙ্গে সঙ্গে আমার চেহারাটা বিকৃতি হয়ে গিয়ে আমার চোখের পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই জিবরাইল, জাহান্নামের ভিতরে কি কি পরিদর্শন করলে আমাকে একটু বলো না ভাই, আমাকে একটু শোনাও না ভাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নাম হলো সাতটি। জাহান্নামের একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা সত্তর বছরের রাস্তা হবে।
ওই যে দরজা দরজা জাহান্নামের একটা দরজা থেকে অপর দরজার দূরত্ব,
জাহান্নামের একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা তাপ সত্তর গুণে বেশি হবে। আল্লাহ পাক জাহান্নামের আগুনকে সর্বপ্রথম এক হাজার বছর জ্বালিয়েছেন। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো সাদা। আল্লাহ আবার হাজার বছর জ্বালান, হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো লাল। আল্লাহ আবার হাজার বছর জ্বালান, হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো কালো। জাহান্নামের আগুন এত কালো, যারা জাহান্নামী হবে আঙুলের মতো পাশাপাশি দাঁড়িয়ে থাকবে, কিন্তু একে অপরকে দেখতে পাবে না।
বলুন আল্লাহু আকবার।
জাহান্নামীদের যে পোশাক হবে, ওই পোশাকটাকে নিয়ে আসমান এবং জমিনের মাঝখানে যদি ঝুলিয়ে দেওয়া হয়, জাহান্নামীদের পোশাকের তাপে তামাম পৃথিবীর মানুষ মারা যাবে। জাহান্নামটাকে যদি একটা সূচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, সূচের ছিদ্র নদী সরিষা দানা পরিমাণে জাহান্নামের আগুন পৃথিবীর জমিনে যদি নেমে আসে, কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর জমিনে কোনো সবুজ লতার জন্ম হবে না। ও আমার মায়েরা, যারা জাহান্নামী হবে, জাহান্নামীদের একটা একটা দাঁত উহুদ পাহাড়ের মতো বড় হবে।
উহুদ পাহাড় দেখেছেন? আমি দেখেছি বাবা। জাহান্নামীদের একটা একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতন বড়।
জাহান্নামীদের গায়ের চামড়া এক হাত পুরু নয়, দুই হাত পুরু নয়, তিন হাত পুরু নয়, জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত পুরু হবে।
কত হাত? এই ছেলেরা জোরে বলো, বিয়াল্লিশ হাত। এই চামড়া এত পুরু হবে কেন রে? হ্যাঁ, জ্বালা যন্ত্রণা অনুভূতি হয় গোশতে না চামড়ায়?
চামড়ায়।
আল্লাহ এজন্য জাহান্নামীদের গায়ের চামড়াটা অতটা পুরু করে দেবে যাতে করে ওরা জাহান্নামের আযাবের মজা মজা মজাটা ভালো করে ঘানটা বোঝো, ঘানটা বোঝো।
জাহান্নাম কতটা ডিপ হবে? আল্লাহ নবী একদিন সাহাবীদের নিয়ে বসেছিলেন। হঠাৎ আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পেয়েছো? না ইয়া রাসূলুল্লাহ, কিসের আওয়াজ? আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক জাহান্নামের উপর থেকে একটা পাথর ছেড়ে দিয়েছেন, ওই পাথরটা এই মুহূর্তে জাহান্নামের নিচে গিয়ে পৌঁছালো। আমি রাসূলুল্লাহ ওই পাথরের আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, জাহান্নামের উপর থেকে বড় একটা পাথর যদি ফেলে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামের নিচে পৌঁছাতে সত্তর হাজার বছর সময় লাগবে। যারা বিনা কারণে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে, ওদের ঠিকানা হবে সত্তর হাজার বছরের গর্ত।
বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। খবরদার ছেলেরা, আমি তোদের ভাই মোহাম্মদ শাহানুর আলম তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, খবরদার সাপ্তাহিক জুমার নামাজ বলুন ছাড়বে না। তুমি যখন সাপ্তাহিক জুমার নামাজের সঙ্গে সম্পর্ক তৈরি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ও তুমি আর ছাড়তে পারবে না। অনেকে বলে হুজুর আমরা সব ভাটায় কাজ করি, ওই পরের আন্ডারে কাজ করি হুজুর, জুমার নামাজ হয় না, ওই অজুহাতে জুমার নামাজ ছাড়া যাবে না।
জুমার দিনে ছুটি করবে, ছুটি যদি না পাও এগারোটা পর্যন্ত কাজ করবে। সারাদিন কাজ করলে যদি পাঁচশো টাকা রোজের দাম পাও, এগারোটা পর্যন্ত কাজ করে যদি তিনশো টাকা রোজের দাম পাও, ওই তিনশো টাকা নিয়ে সন্তুষ্ট হয়ে জুমার নামাজটা পড়বে, তোমার রুজিতে বরকত দেবে কে?
একটু জোরে বলুন।
আর পাঁচশো টাকা ধান্দায় জুমার নামাজটা ছেড়ে দেবে, তোমার রুজির থেকে বরকতটা তুলে নেবে কে?
অনেকে বলে হুজুর এত আয় করি পয়সা দেখতে পাইনি, বরকত উঠে গেছে। কি উঠে গেছে? অনেক বাড়িতে সুখ আছে, শান্তি নেই। সুখ আলাদা আর শান্তি আলাদা, দুটো এক নয়।
অনেক বাড়িতে সুখ আছে, কি নেই? শান্তি নেই, পাবিনি শান্তি।
স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, সপ্তাহ পর সপ্তাহ কথা হয় না, বাপ বেটায় কথা নেই,
মা মেয়ে দ্বন্দ্ব, কথা নেই।
বাস্তব বলছি না বাস্তব বলছি? পুরো ঘরটা যেন মনে হচ্ছে আগুন জ্বলছে।
ওই ঘর থেকে রহমত বরকত উঠে গেছে, রহমত বরকত উঠে গেছে ঘর থেকে। আর একদল আছে জুমার নামাজ পড়ে ঠিকই, কিন্তু যারা জুমার নামাজ পড়ে ওদের ভিতরে আবার দুটো দল। জুমার দিনে টোটালে বাইশ রাকাত নামাজ।
কত?
দুই রাকাত নামাজ হলো তাহিয়াতুল উযুর নামাজ, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদের নামাজ, চার রাকাত নামাজ ক্ববলাল জুমার নামাজ, দুই রাকাত নামাজ ফরজ নামাজ, চার রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, চার রাকাত নামাজ আখিরি যোহরের নামাজ, দুই রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, দুই রাকাত নামাজ নফল নামাজ। আজ অধিকাংশ মসজিদে দেখছি জুমার দিনে দু রাকাত ফরজ নামাজ হওয়ার পরে মসজিদ পুরো ফাঁকা হয়ে যাচ্ছে।
সত্য বলছি না মিথ্যে বলছি? এই রোগ আপনাদের মসজিদে এসছে? আচ্ছা, কারা কারা পালান একটু হাত তুলে দেখান তো। সব তো আল্লাহর ওলি বসে রয়েছে, সব কোথায় ওয়াজ করতেছি আমি? হ্যাঁ, সব তো বড় পীর। হ্যাঁ গা, এই রোগটা এখান থেকে দশ বছর পিছিয়ে যান তো মুরব্বী, দশ বছর আগে এই রোগ ছিল? বলুন, কথা বলুন না। আগে দেখেছি বাবা যারা নামাজের তাহারিমা বেঁধেছে এই জায়গায়, এখন আবার দেখছি কিছু কিছু মানুষ বলছে হুজুর এ জায়গা গরম হয়ে গেছে। কোথায় তুলবি? না বুকে তুলবো।
আর একদল বলছে হুজুর
ও বুকও গরম হয়ে গেছে, হার্টের কষ্ট, কোথায় তুলবি? তো বলছে হুজুর কপালে বাঁধবো। যত দোষ।
আগে যাদেরকে দেখতাম
ফরজ নামাজের পরে ইমামের সঙ্গে দোয়া করত, এখন আবার দেখছি কিছু কিছু মুসল্লি বাবা ওই দোয়া করা পার্টি সে আর দোয়া করে না, চুপ করে বসে রয়েছে, বলে দোয়া করা যাবে না। কুড়ি বছর করলি কি? দেখেছেন সব? দেখেছেন? দেখেছেন? অনেক কিছু দেখবেন, এটা আখিরি জমানা। আল্লাহ গোনা মাফ করুক, হয়তো এরপরে দেখবেন কেউ এতদিন সামনে হাত বেঁধেছে, এবারে তো পিছনে বাঁধবে। আহ এখন আবার বলছে সুন্নত নামাজ পড়তে হবে না, আখিরি জোহর পড়তে হবে না, ওই শেষে দু রাকাত কি নামাজ, ও নফল পড়তে হবে না।
আগে আমরা যখন আমাদের বাপ চাচাদের আমলে মসজিদে গিয়েছি, একেবারে টোটাল নামাজ পড়ে শেষ একটা দোয়া হতো, সেই মোনাজাত করে মসজিদ থেকে কি হতাম, বার হতাম তো। এখন সব আস্তে আস্তে শর্ট হয়ে যাচ্ছে। আপনারা পায়জামা চেনেন? পায়জামা, হ্যাঁ, ছেলে পায়জামা পরার শখ জেগেছে, আব্বাকে বলছে আব্বা একটা পায়জামা এনে দাও না। হ্যাঁ গা, পুরুষদের কাপড় পরার নিয়ম গাঁটের নিচে না উপরে? উপরে। আর মেয়েদের একটু কথা বলে, গাঁটের নিচে তো জায়গা ঠিক আছে, আমরা ফেলেছি, ওনারা ও আমি আর বলবো না। এখন ছেলে ঘরের ভিতরে গিয়ে পায়জামা পরে দেখে এই গাঁট ছাড়া এক বিঘেত লম্বা হয়ে গেছে, ঢোল কোম্পানি পায়জামা এক বিঘেত। ছেলে ঘরের ভিতর থেকে বেরিয়ে বারান্দায় এসে দেখে ওর মা বসে আছে, ওর ভাবি বসে আছে, ওর বোন বসে আছে, ওর খালাম্মা বসে আছে, ওর ফুম্মা বসে আছে। সবাইকে লক্ষ্য করে বললেন, আব্বাজান পায়জামা এনে দিয়েছেন, এক বিঘেত বড় হয়ে গিয়েছে, আপনারা সবাই একটু মেরে দেবেন। মেরে দেবেন মানে শর্ট করে দেবেন। ওর কথা কেউ ফেলে দিই, ওর মা একটু মেরেছে, ভাবি একটু মেরেছে, বোন একটু মেরেছে, খালাম্মা একটু মেরেছে, ফুম্মা একটু মেরেছে। এইবারে ঘরের ভিতরে গিয়ে পরে দেখে পুরো আন্ডারপ্যান্ট। তোরা কি আন্ডারপ্যান্ট বানাবি? এই আন্ডারপ্যান্ট বানাবা? দাদা হুজুরকে মানে? এই কারা কারা মানে হাত তুলে দেখান তো। পাঁচ হুজুরকে মানে, আল্লামা হুজুরকে মানে? এই এখন যারা ফতোয়া দিচ্ছে এরা বড় আলেম না ওনারা বড় আলেম? কারা? আখিরি জমানা বাবা, আল্লাহ নবী বলেছেন আখিরি জমানায় হাতের তালুতে আগুন রাখা যত না কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে ঈমান নিয়ে বাঁচা। হাতের তালুতে আগুন রাখা যাবে? যারা চুপ করে আছেন মনে হয় পারবেন টারবেন? খবরদার, জুমার দিনে দুরাকাত নামাজ পড়ে চলে যাবেন না, টোটাল নামাজগুলো পড়বেন। আপনাদের মসজিদে টোটাল নামাজের পরে আখিরি দোয়া হয়, হয় না হয় না? হয়। কজন থাকে? ওই বুড়োগুলো থাকে, ওরা মরবে আর যুবকগুলো মরবে না। বুড়োগুলো থাকে, যুবকগুলো সব পালায়।
বলুন তো, বুড়োদের এবাদাতের দাম বেশি না যুবকদের এবাদাতের দাম বেশি? কেন বলুন তো? বাবা, যারা সরকারি চাকরিজীবী, যারা ষাট বছর পঁয়ষট্টি বছর হয়ে গেলে সরকার আর রাখে? বাড়ি যা, টাকা দিচ্ছি বসে খা, তোর আর আসতে হবে না, কারণ তোকে যে জন্য নিয়েছিলাম সে আর হবে না। তুই এখন চোখে কম দেখিস, কানে কম শুনিস, ঘন্টায় তেরো বার পেশাব করিস, ওই থাকাবি কখন, আমার কাজ করবি কখন?
বাড়ি যা,
টাকা দিচ্ছি বসে খা।
যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে দিলে না, যুবক বয়সে নামাজে দিলে না, তোমার এখন বুড়ো হয়ে গেছো, যখন ওঠো বাবারে, যখন বসো মারে, ঘন্টায় তেরো বার পেশাব করো, এই বয়সের ইবাদত আল্লাহ নেবে কেন?
এই কথা বুঝতে পারছেন না পারছেন না?
ফজরের আজান হয়ে গেল, ফজরের আজানের আওয়াজ শুনে সবাই মসজিদে চলে গেল। নামাজের সময় হলো, ইমাম ইমামতির জায়গায় দাঁড়িয়ে গিয়েছে, মুক্তাদি পিছনে কাতার দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। তবে এক কাতার মুক্তাদি আছে সব বুড়োর দল, আর এক কাতার মুক্তাদি আছে সব যুবকের দল। একই নামাজ একই ইমাম, সব বেশি পাবে কারা? যে লোকটা বুড়ো হয়ে গিয়েছে, গান ওকে আর ডাকে না, বুড়ো যে হয়ে গেছে গান ওকে ডাকে না, বুড়ো যে হয়ে গেছে গাঁজা ওকে ডাকে না, বুড়ো যে হয়ে গেছে মিলন মেলা ওকে ডাকে না, বুড়ো যে হয়ে গেছে মেয়েরা ওকে ডাকে না, কিন্তু যুবক যে আছে গান ওকে হাতছানি দেয় আমার কাছে আয়, গাঁজা ওকে ডাকে তুই আমার কাছে আয়, মিলন মেলা ওকে ডাকে তুই আমার কাছে আয়, নারীরা ওকে হাতছানি দেয় তুই আমার কাছে আয়। ওই যুবকটা সব কিছু দূরে সরিয়ে দিয়ে আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যায়।
আমার সোনার যুবকেরা, আর জীবনটাকে নষ্ট করো না। সাপ্তাহিক নামাজ, জুমার নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ইমামে আজমের অত ইবাদতের পরেও কাঁদতেছে, জীবনের গোনা মাফ করে দেন, জাহান্নাম মনে নেই, মনে নেই। খানায় কাবার গেলাপ ধরে কাঁদতেছিলেন ইমামে আজম, আল্লাহ জীবনের গোনা মাফ করে দেন, জাহান্নাম হারাম করে দেন। কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে খানায় কাবায় পড়ে গেছে,
বেহুশ হয়ে পড়ে গেছে।
মায়েদেরকে বলছি, মায়েরা, মেয়েদের মসজিদ কোনটা? আগা মেয়েরা কি মসজিদে যায়? ওদের ঘরটাই কি?
ফজরের আজান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজে দাঁড়িয়ে যায়, মা নামাজে দাঁড়িয়ে যায়, ছেলে নামাজে দাঁড়িয়ে যায়, মেয়ে নামাজে দাঁড়িয়ে যায়, ওই নামাজি বাড়িটাতে আল্লাহ পাকের আসমান থেকে রহমত নাজিল হয়। ফজরের আজান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ওই বেনামাজি বাড়িটাতে আল্লাহ পাকের আসমান থেকে গজব নাজিল হয়। আল্লাহ নবী সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা, বাবারা, খবরদার, তোমরা যেন তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে বাড়িতে নামাজ হয় না, ওই বাড়িটা কবরের সমতুল্য।
হ্যাঁ, কবরে নামাজ হয়। আমার সমাজে অনেক বাড়ি আছে, সারা চব্বিশ ঘন্টার ভিতরে ওই বাড়িটা কোনো নামাজ হয় না। আগে আগে অনেক বাড়িতে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত হতো। এই মুরব্বীরা সাক্ষী দেন, হতো না? হতো না? অনেক বাড়িতে মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াত হতো। এখন সে ফজরের নামাজ উঠে গেছে, মাগরিবের নামাজ উঠে গেছে, তোর কোরআন তেলাওয়াত। আপনাদেরকে বলে যাচ্ছি, বাড়িতে কিছু কিছু নামাজ পড়বেন, বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন।
মায়েদেরকে বলে যাচ্ছি, মায়েরা, আমরা তো জামাতে নামাজ পড়ি, মেয়েদের কি জামাত আছে? তাহলে ওরা কি জামাতে সব পাবে না? হ্যাঁ পাবে। শর্ত হচ্ছে ঘরের একটা জায়গাকে নামাজের জন্য নির্দিষ্ট করে নিতে হবে। ওই নির্দিষ্ট জায়গায় ওই মহিলা একা একা নামাজ পড়বে, আল্লাহর নামায় আমলে
জামাতে নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে। একটু জোরে বলুন।
এই এখান থেকে কিছুদিন আগে এই যে বাড়িগুলি গেলাম, আপনার নিউ টাউন, নিউ টাউন, আপনাদের আব্বা আম্মার দোয়া, আমার তো কি বল লোকালিটিতে জলসা খুব কম, আমি তো এলাকায় খুব কম আসি। আজকের অনেকদিন পরে এলাকায় দুটো মাহফিল পেলাম। আমি সন্ধ্যা রাতে ছিলাম বাদুড়িয়া গোকনা বলে না গোকনা, আমি ওখানে ছিলাম আটটা থেকে দশটা, আর এখানে টাইম দিয়েছি সাড়ে দশটা। আমি ঠিক এখানে ঢুকেছি তখন দশটা বেজে একত্রিশ মিনিট। আমি টাইমের ব্যাপারে খুব খুব সচেতন। আমি কোন ভাই আমাকে ফোন করছিলেন আমি জানি না, দেখি তো সতেরো বার মিস কল। ওরা মনে করছে মনে হয় হুজুর আর আসবে না, ফোন করেই যাচ্ছে। তোরা এখনো হুজুরের চিনতে পারলি নি। হ্যাঁ বাবা, তুই বালিগড়িতে গিয়েছি, গিয়ে দেখি বলছে হুজুর আপনি নামাজ পড়বেন? জি। জোহরের নামাজ পড়ব। তো বলছে হুজুর আসুন, নামাজের ঘরে আসুন, নামাজ ঘরে আসুন। দেখলাম বারান্দার একটা জায়গা বেশ সুন্দর করে কাঁচ দিয়ে ঘেরা, সে সে কাঁচে ছবি দেখা যাবে না। ওই জায়গা, ওই নামাজের ঘরটা হচ্ছে ওই বাড়ির মহিলার নামাজের ঘর। আমি দেখে আমি খুব খুশি হলাম, খুব খুশি হলাম। মায়েদেরকে বলে যাচ্ছি, মায়েরা,
যে বাড়িতে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত হয়, ওই বাড়িটার চারিপাশে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো আল্লাহর রহমতের ফেরেশতারা পাহারায় দাঁড়িয়ে যায়। মাগরিবের নামাজের পরে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, মাগরিব থেকে ফজর পর্যন্ত ওই বাড়িটার চারিপাশে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো ফেরেশতারা পাহারায় দাঁড়িয়ে যায়। যে বাড়িতে নামাজ হয়, কোরআন তেলাওয়াত হয়, জিকির আজগার হয়, তাসবিহ তেলাওয়াত হয়, ওই বাড়িটা আল্লাহ পাকের আসমান থেকে রহমত এবং বরকত নাজিল হয়।
একটু বলুন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ।
এখন বাড়ির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, অধিকাংশ বাড়ির ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। তবে পরিবর্তে দেখি গানের আওয়াজ শুনতে পাওয়া যায়। যে বাড়িতে গান বাজনা হয়, যে বাড়িতে নাচানাচি হয়, যে বাড়িতে দাপাদাপি হয়, যে বাড়িতে গান বাজনা হয়, নাচানাচি হয়, দাপাদাপি হয়, ওই বাড়িটা আল্লাহর রহমতের ফেরেশতা আসে না। ওই বাড়িটা থেকে রহমত বরকত উঠে যায়, ওই বাড়িতে আল্লাহর আসমান থেকে গজব নাজিল হয়।
আমি কি বলেছিলাম? এই জায়গাটা জীবন মনে নেই? এই জায়গাটা জীবন পরিবর্তন হওয়ার জায়গা বলেছিলাম না? আবার বলছি, আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করেন, শেষ মাহফিল। দেখেন, আল্লাহ পাক একদিকে বান্দাকে যেমন জাহান্নামার ভয় দেখিয়েছেন, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। একটু জোরে বলুন ছেলেরা, একটু জোরে বল না। আল্লাহ একদিকে বান্দাকে যেমন জাহান্নামার ভয় দেখিয়েছেন, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। বান্দার গোনা যদি হয় আসমান পর্যন্ত,
আল্লাহ পাকের ক্ষমা আরশে আজিম পর্যন্ত।
একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? ফাইনা তাযহাবুন, এই আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছ? কে তোমাকে বাঁচাতে পারে? কে তোমাকে মারতে পারে? তোমার রুজির মালিক কে? তোমার ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? রোগ দেনেওয়ালার মালিক কে? রোগ থেকে মুক্তি করার মালিক কে?
ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদদের সামনে নিয়ে কোরআন শরীফের একটি আয়াতে শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াতে শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন আর ভক্ত মুরিদদের বলতেন, ও আমার ভক্ত মুরিদেরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এই আয়াতে শরীফা যদি নাজিল না করতেন, আমি আবু বাকার বুক ফেটে মরে যেতাম, আমি আবু বাকার বুক ফেটে মরে যেতাম। কেননা কাল কিয়ামতের ময়দানে এই আয়াতে শরীফার ওসিলায় আমার আল্লাহ তার কোটি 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 বান্দা বান্দি দিগকে আল্লাহ পাক নাজাত দান করবে।
একটু জোরে বলেন না, একটু মহব্বতে বলেন না। লা তাকনাতু মির রহমতি, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না। বান্দা ফিরে এসো, নামাজ ছেড়ে দিয়েছো, অপরাধ করেছো, ফিরে এসো, তওবা করো। জুমার নামাজ তুমি এতদিন পড়োনি, অন্যায় করেছো, ভুল করেছো, ফিরে এসো, তওবা করো। আমাদের জন্য তওবার দরজা বন্ধ না খোলা? কতক্ষণ নিঃশ্বাস জারি, যতক্ষণ তওবার দরওয়াজা খোলা।